অন্ডাল ব্লকের ময়রা সাথী ভবনে বহুজন মুক্তি পার্টির তৃতীয় রাজ্য সম্মেলন করা হলো। এই মিছিলটি দক্ষিণ খণ্ডের পেট্রোল পাম্প থেকে ময়রা সাথী ভবনে এসে মিছিলটি শেষ করে সম্মেলনটি করা হয়। বহুজন মুক্তি পার্টির রাজ্য সভাপতি ধনঞ্জয় বলেন যে এটি বহুজন মুক্তি পার্টির তৃতীয় সম্মেলন। তারা মিছিলের মাধ্যমে কার্যক্রম শুরু করলো। উপস্থিত ছিলেন বহুজন মুক্তি পার্টির ন্যাশনাল প্রেসিডেন্ট প্রবন্ধক প্রতাপ সিং, মধুমিতা বাগদি, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সোনা হাসদা, নারায়ণ চন্দ্র শাহ, অ্যাডভোকেট তপন নস্কর, ডক্টর রবীন্দ্র নস্কর এবং সকল সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
বহুজন মুক্তি পার্টির তৃতীয় রাজ্য অধিবেশন আমাদের এই অন্ডাল ব্লকে সাথী ভবনে আর বেলা 10টা থেকে আমাদের র্যালির মাধ্যম দিয়ে শুরু হয়েছে।
আজকে কার্যক্রমটা কি আছে আজকে?
আজকে আমাদের বহুজন মুক্তি পার্টির তৃতীয় রাজ্য অধিবেশন। এই রাজ্য অধিবেশনে আমাদের বিভিন্ন জেলা থেকে বহু কর্মকর্তা এসেছে, এখানে র্যালি হয়েছে, তারপরে আলোচনা চলছে। প্রথম সত্রতে তিনটি বিষয়ে আমাদের আলোচনা হচ্ছে, দ্বিতীয় সত্রতেও তিনটি বিষয়ে আলোচনা হচ্ছে। আপনাদের কাছে হ্যান্ডবিল রয়েছে, আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা আমাদের যে ভারতবর্ষের যে বর্তমানে যে জ্বলন্ত সমস্যা, সেই জ্বলন্ত সমস্যাগুলোকে কেন্দ্র করেই কিন্তু আমাদের প্রথম এবং দ্বিতীয় সত্রতে পরপর 6টি টপিক নিয়ে আমাদের আলোচনা চর্চা আজ চলছে। আজকের এই আমাদের এখানে।
মানুষের বার্তা কি দিতে চাইছে?
আমরা মানুষকে এটাই বার্তা দিতে চাই, ভারতবর্ষের সমতা, স্বতন্ত্রতা, বন্ধুতা, ন্যায়ের প্রতীক যে আমাদের বাবা সাহেব আম্বেদকরের শেষ ইচ্ছা ছিল যে আমাদের ভারতবর্ষকে সমতা, স্বতন্ত্রতা, বন্ধুতা এবং ন্যায়ের প্রতীক যে সমাজ এবং আদর্শ গড়ে তুলবে, সেটাই আমরা কিন্তু আমাদের বার্তা দিতে চাই।
আজকে ভারতবর্ষের বুকে দেখুন, সব কিছুতে কিন্তু বিষমতায় ভরে গিয়েছে। অর্থনীতির ক্ষেত্রে দেখুন, শিক্ষার ক্ষেত্রে দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে দেখুন, সব জগতায় বিষমতায় ভরপুর। তো বাবা সাহেব এটা বলেছিলেন, যখন বিষমতায় ভরপুর হয়ে যাবে বা বিষমতা চরমাকার ধারণ করবে, তখন ভারতবর্ষের গণতন্ত্র কিন্তু বিঘ্নিত হবে। আজকে কিন্তু সেই জায়গায় গণতন্ত্র ভুলুণ্ঠিত হচ্ছে। আমরা গণতন্ত্রকে বাঁচানোর জন্যই কিন্তু আজকের আমাদের এই লড়াই এবং মেসেজ।
আপনার পরিচয়?
আমার নাম ধনঞ্জয় সরকার, রাজ্য সভাপতি, বহুজন মুক্তি পার্টি, পশ্চিমবঙ্গ।